আমরা এখন চলে আসছি গ্রামে না?
হ্যাঁ, অলরেডি গ্রামের road.
যে এই কাঁটা গাছগুলো দেখছেন, কাঁটা গাছগুলো সামনে যে দেখছেন এগুলা কত ফল ধরে, দেখছেন নি ফলগুলা?
হ্যাঁ, এগুলো কিন্তু উটের খাদ্য।
ফলগুলো কিন্তু খাওয়া যায় আবার, দেখছেন?
হ্যাঁ,
ওগুলা বিক্রি করে রাস্তার পাশে অনেকে
না আমি চিন্তা করি কাঁটা গাছগুলো কেমনে উঠে উঠে খায়, এটা
খাই পারে, ওটা খাইতে পারে।
উটের মুখের ভিতরে লোহা,
এটা হচ্ছে সৌদি আরবের গ্রাম অঞ্চলে, এই যে পাহাড়ে পাহাড়ে বিল্ডিংগুলো। একটা জিনিস দেখলাম কি, এখানে কিন্তু সৌদিরা মানে অনেক উঁচা করে ঘর বাঁধে না, মানে ওরা কোনো রকম একতলা বা দুতলা এরকমই না।
দুতলা তিন চারতলা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাংলাদেশে তো দশতলা বিশতলা করে ফেলে আরে, কিন্তু এখানে ওই সিস্টেমটা নাই, এখানে ওরা এরকম করে না। দেখেন
বিশেষ করে এই দৃষ্টি এখানে এয়ারপোর্ট, তো এয়ারপোর্ট এলাকায় এমনি চারতলার পরে মনে নিয়ম নাই।
এটা হচ্ছে ওয়াদি, মানে খাল নালা আর কি না, ময়লা
হুম, আরবিতে ওয়াদি, বাংলায় খাল।
তো নালা। এই বিল্ডিংটা একদম পুরাতন ছিল, এটা নতুন করছে আবার ভাঙ্গি।
হ্যাঁ, সুন্দর করছে তো।
হুম, এটা পুরাতন বিল্ডিং ছিল একটা স্ক্র্যাপ।
এইগুলো দেশে জিনিসের দাম কম,
বা হেদের ওরা টাকা একটা ঘর করতে যে টাকা খরচ করে, আমাদের বাংলাদেশে টাকা দিয়ে তিন চারটা ঘর করা যাবে।
খারাপের পরে সব রেডিমেড করে ফেলে। এটা ঠিক আছে।
প্রচুর টাকা খরচ করে কিন্তু এরা একটা ঘর করতে। সামনে এটা হচ্ছে মাদ্রাসা না, এটা হচ্ছে গ্রামের মাদ্রাসা না, একেবারে গ্রামের ভিতরে কত সুন্দর করে মাদ্রাসা করে রাখছে।
হুম,
একটা সিস্টেম খুব ভালো লাগে আমার এখানে, কি জানেন? এটা হচ্ছে মানে পুরুষদের মাদ্রাসা, সামনে আরেকটা হচ্ছে যে মহিলাদের মাদ্রাসা।
হ্যাঁ, মহিলা মাদ্রাসা
মানে মহিলাদের থেকে পুরুষ একেবারে আলেক না।
এদেশে পুরুষ মহিলা আলাগ আলাগ, সব আলাগ আলাগ।
এখানে সবগুলো সবগুলো এখানে সবগুলো হচ্ছে মানে পুরুষ, পুরুষদের জন্য এটা।
হুম,
এটা হচ্ছে মাদ্রাসা পুরুষদের জন্য।
পুরুষের মাদ্রাসা আলাদা, মহিলাদের মাদ্রাসা আলাদা, একসাথে নাই।
হ্যাঁ, মহিলা মাদ্রাসা আলাদা। ওই যে সামনে এটা হচ্ছে মহিলাদের মাদ্রাসা।
মাদ্রাসা বেনাত নিসা।
এই ঘরটা যার,
হুম
এইটা সামনে এটা, এটা হচ্ছে এটা ওর নাকি এয়ারপোর্টের এখানে জায়গা আছে, বুঝছেন?
হুম
আমার কফিলে বলছি এয়ারপোর্টের এখানে ওর জায়গা যেটা আছে, এটা কত হাজার মিলিয়ন বিক্রি করা যাবে ওই জায়গাটা।
হুম হুম। নাইম ভাই, শুধু মাদ্রাসা না, এদেশে ব্যাংকের ক্ষেত্রেও মহিলা ব্যাংক আলাদা, পুরুষ ব্যাংক আলাদা।
হুম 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 দেখছেন?
এটা জানেন আপনি?
হ্যাঁ অবশ্যই জানেন। এটা হচ্ছে মহিলাদের মাদ্রাসা।
যার কারণে উচ্ছৃঙ্খল নেই। ছেলে মেয়ে দেখে না, মেয়ে ছেলে দেখে না।
দেখাতে এরকম সিস্টেম নেই।
এখানে কিন্তু গ্রামগুলো একেবারে নিরিবিলি। আমাদের বাংলাদেশে দেখা যায় কি, মানে এই বাড়ির মহিলারা ওই বাড়িতে যায় গল্প করবে, এই বাড়ির এগুলো এই বাড়িতে আসবে, এখানে ওই সিস্টেমটা নাই।
হুম, এখানে কেউ কারো দেখা যায় না।
হ্যাঁ, একেবারে নিরিবিলি, ঘরেই থাকবে সবাই।
আর আপনি দেখেন গ্রামের road যেন কত সুন্দর, রোডের সাইনগুলো দেখেন পাবলিকরে, এই যে কত সুন্দর গ্রামের road যেন
কত সুন্দর। হুম, এটা গ্রামের রুট একেবারে।
কত সুন্দর করে দিছে।
ওদের ঘর যেখানে হোক না কেন, একদম পাহাড়ের ভিতরে হোক, কিন্তু road হচ্ছে মিয়া মিয়া, road একশো একশো থাকবে।
হুম,
মানে সামনে একটা বাগাল আছে, ওখানে একটু দাঁড়াইতে হবে, এটা ফানি নিয়ে মনে হয় আমি মরে যাবো গা।
মানে এটা চলবো না।
ওটা হবে না তো।
পেপসি কি লইছেন না?
হুম
পেপসির তো সৌদির আগে পেপসি, ওই সৌদিরা আমগো নোয়াখালীর মতো তো।
হুম হ্যাঁ,
নোয়াখালীতে ফয়াকা দন্তা নরে শিকার ফানি, ফরে কয় হ হানি। সৌদিরা ফেপসি ফিরে কইব বি বেপসি, এরা ফি কইতে পারে না কিন্তু, এরা কয় বি,
কি স্পিড আসছে দেখ। হুম হুম, মানে এমনি বলো পাকিস্তানি, কিন্তু কোনো দোকানে সাইনবোর্ড লাগে পাকিস্তানি, ব মাথা এখানে।
কইব পাকিস্তানি। এরা ব।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি।
মার্কেটের নাম লেখা আছে ফান্ডা, এরা কইবে বান্দা।
হ্যাঁ, বান্দা বান্দা।
মানে এরা ফিটা উচ্চারণ করতে পারে না, ফিরে এরা কইবে বি।
হুম,
এই যে মাত্র ভাড়া কিন্তু পানি কই,
কে বাংলাটা ফেলে চলে আসছি? হ্যাঁ,
বাংলা কই, কিন্তু বাংলা দেখতেছি না, সামনে মনে হয়।
মা কে ও সামনে মনে হয়।
হুম, আমরা ঢুকুম কোন জায়গায় দিয়ে?
না না, আমি মরে যাবো আমি পানি খাইতে। না, এদিকে এদিকে ঢুকতেছেন কেন?
ঠিক না না
কি বাংলা ফেলে চলে আসছে নাকি আমরা?
এটাই তো কইতেছি বাংলা কো
না না, বাংলার সামনে মনে হয়। ও সামনে, ওই ভিতরে বিল্ডিংটার সামনে, ঠিক আছে। না তো আমি পানি না খেলে মরে যাবো আমি এখানে।
না, পানি লাগবে না, এই দেশে পানি ছাড়া এক মুহূর্ত চলবে
মরুভূমি আর মরুভূমি। আহ গ্রাম অঞ্চল। হ্যাঁ, saudi Arabia এর গ্রাম অঞ্চল
টান, এই দেশে টান সুন্দরই লাগে না?
সুন্দর লাগে আসলে, ভালো লাগে।
বেশি সুন্দর লাগে কিছুক্ষণ পর পরে একটা মসজিদ, কিছুক্ষণ পর পরে একটা মসজিদ।
হ্যাঁ, একটা মসজিদ।
এই যে আগের ঘর, আগের মাটির ঘরগুলো দেখছেন,
এই হচ্ছে বাগান, এখানে দাঁড়ান, এখানে হচ্ছে বাগালা।
বন্ধ হয় না,
কি কেমনে কি
বন্ধ করে দিয়ে গেছে গা।
তো পানি খামো কেমনে?
কাহিনী কি? এখানে ঢুকবো এখান দিয়ে না?
না না, এদিকে সোজা
আচ্ছা রাখেন, পানি আপনার ব্যবস্থা করে দিতেছি। এখানে একটু আছে, এখানে কয়টা আছে দেখেন তো?
আছে এখানে।
আছে আছে, একটা আছে। এই যে এটা লইলেন,
চুলবোটা দি
এটা লন, এটা লন, হয়ে যাবো গা।
একটু একটু খাবেন আর কি, একসাথে কতগুলো মারি দিয়েন না, তাইলে শেষ। কতক্ষণ পর একটু গলাটা ভিজাবেন, কতক্ষণ পর গলাটা ভিজাবেন, তাহলে ঠিক আছে।
দেখেন কোথায় কোথায় বাড়ি করে রাখছে ওরা, পাহাড়ের উপর একেবারে।
এই পাহাড়গুলো রোদে ফুইরা কালো হয়ে গেছে গা, ইয়া পাথরগুলা।
হুম,
এই যে এই যে আগের মাটির ঘরটা দেখেন না,
এটা হচ্ছে অনেক পুরাতন ঐতিহ্য সৌদি আরবের।
আগের কালের মাটির ঘর দেখছেন কত সুন্দর।
আহ, এখন সৌদিরা কত বিল্ডিং করে ফেলে।
ইউমানিরা করে গেছে এগুলা।
হুম, বর্ডার দিয়ে রাখছে। এগুলোর জন্য টাকা পায় তো সরকার থেকে, ওরা ভাতা পায়,
হুম,
তাদেরকে ভাতা দেয় সরকারে। কি রে বাগালা এটা বন্ধ করে দিল কা?
বন্ধ করে নাই মনে হয়, এখনো খুলে নাই।
সাত ফুট বাগালা খুলে তুই চারটা সাতটা বাজে, তুই এখন ক্লোজ না করে বাগালা।
এখানে গ্রাম আছে না, হয়তো বেচা এর চিন্তা করে এই টাইম করলে বেচা হয় না, দশ টাকা করে। এখানে তো গোবর আছে ভাই,
যে এগুলো কিন্তু টাকা, এগুলো কিন্তু আপনি দেখতেছেন তো গোবর তো, এগুলো কিন্তু টাকা।
এগুলো ছাগলের না?
হ্যাঁ ছাগল।
এখানে এখানে তো আছে, টোটাল লাগা ছিল আবার কমসে কম।
হুম, না না এগুলো তো আমার কপিলের না, আমার পরিচিত না।
আমরা তো এটা দিয়ে ঢুকবো।
হ্যাঁ আমরা সামনের রোডটা দিয়ে ঢুকি। গ্রাম আর গ্রামে
আপনি শিওর তো এটা তো?
Hundred percent sure.
এবার আরো গ্রামে ঢুকতেছেন। ওই যে সামনে পাহাড় আর পাহাড়, ওই ছাগল দেখছেন?
কই ওরে পাহাড়ের উপরে।
ওই পাহাড়ের ভিতরে ছাগল দেখছেন? এই পাথরের ফাঁকে ফাঁকে ঘাস আছে না, এগুলা খায়।
হ্যাঁ
ওই যে ওই সাদা সাদা।
দেখা যাচ্ছে ক্যামেরাতে।
হুম,
আহ
এদেশে ছাগল পালন করে কোটি টাকার মালিক।
হ্যাঁ ছাগল বলতে লাভ আছে এখানে।
এই পাহাড়ের চিপে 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 ছাগলগুলো সারাদিন চড়াবে সুইদেনিরা, সুইদেনি।
হুম,
আর ওই যে বাঙালি কম, ইয়া বেশিরভাগ ইয়াম, এটা কম ইতুবি ইতুবি ইতুবিয়ান।
বাঙালিও আছে, হিন্দিও আছে। হুম
এগুলো আঁকা মানায় কিচ্ছু নাই, পাঁচশো টাকা বেতনে সারাদিন কাটে।
হুম, ওই যে ওই সামনে গিয়ে বামে ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাগল এখান থেকে দেখেন একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম,
পাহাড়ে পাহাড়ে উঠেছে ছাগল কিন্তু।
হ্যাঁ ওগুলা অভ্যাস তো না,
এদিকেও কিন্তু সংস্কৃতি জায়গা প্রচুর পড়ে রয়েছে,
এদিকে ফানি নেই ব্যাস।
অনেক সমস্যা।
পানির সমস্যা নেই। আর একটা হচ্ছে সেল আসে, বৃষ্টি হলে তখন জোয়ার আসে আর কি, পাহাড় থেকে পানি নামা তো উপর দিক থেকে সব একদম ইয়ে হয়ে যায়, বেশি পানি উঠে গেছে।
হুম হুম, ভরে গেছে। হুম বৃষ্টির সময় আপনার মাঝে পানি কিরকম হয়? এত না না
আমাদের ওইদিকে তেমন একটা পানি না, ওদিকে মোটামুটি।
খাল আছে তো, খাল দিয়ে নেমে জায়গা।
হুম
আচ্ছা, এই এগুলা কি মানুষে করছে না না এমনি এমনি?
অবশ্যই না না, এগুলো এমনি এমনি কেমনি এগুলো আফগানিরা করছে, এগুলো আফগানিদের কাজ।
পাথর দিয়ে করে রাখছি, কত সুন্দর ওয়াল। ভিতর ভিতর ঢালাই আছে না, ঢালাই দিয়ে বসা দিয়ে এগুলা।
হুম হুম হুম
এই লোক একটা আসতেছে পিছনে, জায়গা দিয়ে দিই।
এটা জায়গা বলো বাতি তুই চলে যা।
ও যায় না, ওই কাপ্পিন না ড্রাইভার বেড়া আমার আমার জায়গায় চলে গেছে। এই জায়গাটা কোনো সময় মনে জমজমাট ছিল, হঠাৎ আবার বইয়া গেছে, বুঝছেন? এই যে ঘর দুয়ার আছে, দোকানপাট আছে, একটা ওয়ার্কশপ ছিল মনে হয়।
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে।
জায়গা দিয়ে দিয়েছে
আস্তাগফিরুল্লাহ।
এখানে না, এটা ঘুরে রাখেন।
হুম
রোদে ফুরে পাথর সব কালো হয়ে গেছে,
হুম যে পরিমাণ রোদ এখানে পড়ে, আপনি থাকলে আপনি দেখবেন এক মাস পরে একদম ইঁদুরের মতো হয়ে যাবেন এই রোদের মধ্যে কাজ করলে।
কালা।
সাইড করে রাখা আমার গাড়িটা আসলে।
সাইডে
স্টপ করবো video
কমিউনিটি মিনিট হয়েছে।
এগারো মিনিট।
ওয়ান।